ও ললনা, ও ললনা, ও ললনা, ও ললনা, তুমি আমার কই তুমি নাই, আমি তোমাকে চাই।
গাইস, একটা সময় ছিল ললনা, তুমি কই ও অন্যান্য গান দিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক সাড়া ফেলে দিয়েছিল জনপ্রিয় তরুণ কণ্ঠশিল্পী শেখ সাদী। কোথায় হারিয়ে গেল সেই জনপ্রিয় তরুণ কণ্ঠশিল্পী শেখ সাদী? তিনি কি গান ছেড়ে দিয়েছেন? তিনি বর্তমানে কোথায় আছেন এবং কিভাবে জীবনযাপন করছেন? শেখ সাদী কি বিয়ে করেছেন নাকি এখনো সিঙ্গেল রয়েছেন? এছাড়াও গাইস, তার মাসিক ইনকাম কত টাকা এবং তার বাড়ি গাড়ি লাইফস্টাইল সহ সম্পূর্ণ ঘটনা সংক্ষিপ্তভাবে জেনে আসবো। তো হ্যালো গাইস, আজকের ভিডিওটা ভেরি ভেরি ইন্টারেস্টিং একটি ভিডিও হতে যাচ্ছে, তাই বন্ধুরা ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রিয় দর্শক, প্রথমে আমরা শেখ সাদীর পরিচয় সম্পর্কে জেনে আসব। গাইস, তার নাম শেখ সাদী এবং তার ডাক নাম সাদী। মিডিয়া জগতে তিনি শেখ সাদী নামেই পরিচিত। তিনি 7 ডিসেম্বর 1998 সালে বাংলাদেশের গাজীপুর জেলার টঙ্গীতে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে 26 বছর। তার উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি এবং ওজন প্রায় 70 কেজির মতো এবং তার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। শেখ সাদীর শিক্ষা জীবন, তিনি Uttara high school and college থেকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দিয়েছিলেন এবং বর্তমানে তিনি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশে বিজনেস মার্কেটিং নিয়ে বিবিএ পড়ছেন। তার পাশাপাশি পেশায় তিনি একজন ইউটিউবার এবং সিঙ্গার। গাইস, এইবার আসি হচ্ছে শেখ সাদীর মিডিয়া জগতে আসার গল্প। শেখ সাদী কখনোই জানতেন না সে একজন গায়ক হবেন। গানে ছিল না তার হাতে খড়ি, তবে নিজের মনে গুনগুন করে গান গাইতেন। গান না গাওয়ার ইচ্ছে থাকলেও গান লিখতে ভালোবাসতেন। এরকম হাসতে খেলতেই মজার ছলে লিখে ফেললেন ললনা গান এবং ললনাই তার জীবনের প্রথম গান। 2018 সালে নভেম্বরের প্রথমেই এই গানটি প্রকাশের পরেই বদলে যায় সাদীর জীবন। অনলাইনে শোরগোল ফেলে দেয় তার ললনা গান। এরপর এই তরুণ সাদীকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। ওই সময় তিনি মোটেও বিষয়টি সিরিয়াসভাবে নেয়নি। তার অডিয়েন্সরা যখন তার গানটি পছন্দ করতে শুরু করে তখন তার মনে হয়, মানুষ যেহেতু আমার গান পছন্দ করেছে তাহলে আমার গান করা উচিত। তখন শেখ সাদী একে একে 11টি গান প্রকাশ করেন তিনি এবং প্রত্যেকটি গান তার হিট হয়ে যেতে থাকে। এভাবেই মূলত তার গানের জগতে আসা। কিন্তু বর্তমানে শেখ সাদীকে মিডিয়া জগতে তেমনভাবে অ্যাক্টিভ দেখা যাচ্ছে না, কোনো চ্যানেলে আসতেছে না তার কোনো নতুন গান। গাইস, এবারে আমরা জানবো শেখ সাদীর জনপ্রিয়তা ও তার মাসিক ইনকাম। ললনা গান ও অন্যান্য গান দিয়ে দর্শক মহলে ব্যাপক সাড়া পাওয়ায় শেখ সাদীকে কম বেশি সকলেই চেনে। বর্তমানে শেখ সাদীর দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে, নাম্বার 1 শেখ সাদী এবং নাম্বার 2 টিম শেখ সাদী। শেখ সাদী তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে 189টি ভিডিও আপলোড করে 2.33 মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছেন। এই দুটি চ্যানেল থেকে শেখ সাদী মোটা অঙ্কের টাকা ইনকাম করেন এবং তিনি তার শেখ সাদী চ্যানেল থেকে প্রায় 1,10,000 টাকার মতো মাসিক ইনকাম করে থাকেন।
এবং তার দ্বিতীয় চ্যানেল টিম শেখ সাদী চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা 1,72,000 এবং এই চ্যানেল থেকে শেখ সাদী খুবই অল্প টাকা ইনকাম করেন। এবং একই নাম দিয়ে তার দুইটি ফেসবুক পেজ এবং দুইটি টিকটক অ্যাকাউন্ট এবং দুইটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে। বর্তমানে শেখ সাদী নামের ফেসবুক পেজের ফলোয়ারের সংখ্যা 18 লাখেরও বেশি এবং তার টিম শেখ সাদী পেজের ফলোয়ার 90,000 এবং শেখ সাদীর ভেরিফাইড টিকটক অ্যাকাউন্টের ফলোয়ার 28 লক্ষেরও বেশি এবং তার দ্বিতীয় টিকটক অ্যাকাউন্ট টিম শেখ সাদী, যার ফলোয়ার 4,61,000-এর মতো। এছাড়াও শেখ সাদীর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে 2,84,000 ফলোয়ার এবং তার সেকেন্ড ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে 3200-র মতো ফলোয়ার্স রয়েছে। গাইস, জনপ্রিয়তার দিক দিয়ে শেখ সাদী কোনো অংশে কম নয়, কিন্তু অতি দুঃখের বিষয় হচ্ছে কোথায় হারিয়ে গেলেন সেই শেখ সাদী, কেনই বা তার গান আমাদের মাঝে আসতেছে না। তো যাই হোক গাইস, বর্তমানে এখনো শেখ সাদী পিওর সিঙ্গেল আছেন। সর্বশেষ শেখ সাদীর গাড়ির কালেকশন। গাইস, আমার জানা মতে শেখ সাদী প্রাইভেট কোনো গাড়ি ক্রয় করেননি, তবে অনেক দামি দামি গাড়িতে চড়তে দেখা যায় এই তরুণ শিল্পী শেখ সাদীকে। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা মূলত শেখ সাদীর লাইফস্টাইল নিয়ে এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর হ্যাঁ গাইস, শেখ সাদীর বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আশা করছি শেখ সাদীর জীবন কাহিনীর সম্পূর্ণ ঘটনাটুকু আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে তুলে ধরতে পেরেছি। তো যাই হোক বন্ধুরা, আরো এরকম নিত্য নতুন লাইফস্টাইল ভিডিও পেতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
আজ আমার মতোই আমি থাকি নাটকগুলোই বুকে।